চাকরি প্রার্থীদের চাকরি যে খেয়েছে এটা সম্পূর্ণ রাজ্যের মুখ্যমন্ত্রী খেয়েছে, কারণ রাজ্যের
মন্ত্রী তো জেলে, সেটা আমি কোনো আদার্স কাউকে দেবো না। আমার কোটা চাকরি আমার ছেলে দেবো। আমার ছেলে বলতে সামনে বা নবান্নের সামনে ওনাকে চপ ভাজা উচিত।
সোজা কথা বলে সোজা চাপটা, এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee দায়ী, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee র অনুপ্রেরণায় এগুলোই হয়েছে। কারণ না হলে এই যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরি যে খেয়েছে এটা সম্পূর্ণ রাজ্যের মুখ্যমন্ত্রী খেয়েছে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee বারবার বলেছিলেন যে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি তো দূরের কথা, উনি যে চাকরিটা আছে সেটা পর্যন্ত খেয়ে বসে আছে। আর রাজ্যের যে ওএম যে এই যে চাকরি প্রার্থীদের যে ওএমআর সিটটা সেটা পর্যন্ত নষ্ট করেছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তারই রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee র অনুপ্রেরণায় এই তিনি তারই তিনিই মেন মাথা, যার জন্য এই ওএমআর সিট মানে নষ্ট হয়েছে। দুর্নীতি যেটা করেছে সেই দুর্নীতি ধামাচাপার চেষ্টা সম্পূর্ণ উনি করেছে। এবং যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেই ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে বসিয়েছে কে? তাদেরকে সেই অযোগ্য চাকরি প্রার্থীদের কে কে বসিয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. সব থেকে বড় প্রশ্ন এটা যে এটা উঠে আসছে, এটা সকল মানুষ জানে, বাংলার সমস্ত মানুষ জানে, সমস্ত চাকরি প্রার্থীরাই জানে যে যা এই যে চাকরি চাকরি চুরি হয়েছে, সেই চাকরি চুরিতে কারা অ্যারেস্ট হয়েছে, কারা অ্যারেস্ট হয়েছে? মানিক ভট্টাচার্য কে? পার্থ চ্যাটার্জি কে? অর্পিতা ব্যানার্জি কে? কল্যাণ কল্যাণময় গাঙ্গুলি কে? এরা কারা? এরা আকাশ থেকে পড়েনি, এরা সব tmc র লোক, এরাই চাকরি খেয়েছে। তাই আমি যারা যে যারা যে আমরা দেখেছি যে যেভাবে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার যে কালকে যে চাকরি প্রার্থীদের যে চাকরি চলে গেছে তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী দায়ী। এবং বারংবার আমরা এটা চাইছি যারা যোগ্য চাকরি প্রার্থী, যাদের আজকে দিনের মানে চোখের জল ফেলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী এই কাজটা করেছে, যে মুখ্যমন্ত্রী টাকা নিয়ে চাকরি দিয়েছে, তারই দলের লোকেরা টাকা দিয়ে চাকরি দিয়েছে, এবং তারই যে শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী তো জেলে আজকে, যে বর্তমান যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সেও এমনকি বলেছে, সে এমনকি স্পষ্ট কথায় বলেছে, সে ভিডিও সবার কাছে আছে, যে বলেছে যে আমার কোটায় যার চাকরি, মানে আমার কোটার চাকরি আমি দেবো, সেটা আমি কোনো আদার্স কাউকে দেবো না, আমার কোটার চাকরি আমার ছেলে দেবো। আমার ছেলে বলতে কি tmc র ছেলেদের দেবে, যারা মানে যারা চুরি করে তাদেরই দেবে, যারা চাকরি করছে, যারা পড়াশোনা করে চাকরি পেয়েছে তাদের জন্য চাকরিটা নেই। এটা রাজ্যের ব্রাত্য বসু বলেছে, মানে ওনার কোটা চাকরি, ওনার বাবা মা অ্যাকচুয়ালি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্যের শিক্ষামন্ত্রী এটাই বলতে চাইছেন, তাদের বাবা মার প্রপার্টি, তাদের বাবা মার সম্পত্তি, তাদের বাবা মার চাকরি, তাই সেই চাকরিটা সম্পূর্ণ পাবে তাদের দলের ছেলেরা, কোনো যোগ্য চাকরি প্রার্থী চাকরি পাবে না। তার জন্য আজকে ধর্মতলা, যে ধর্মতলা দিনের পর দিন আন্দোলন হয়, যে ধর্মতলা দিনের পর দিন তারা ধর্ণা করে বসে আছে, সে ধর্মতলা আজকে ধর্মতলায় পরিণত হয়েছে। সেগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী দেখেও চুপ, এবং সে সমবেদনা জানাচ্ছে কি না তারা চাকরি প্রার্থীর পাশে আছে। যদি চাকরি প্রার্থীর পাশে থাকতো তাহলে যে অযোগ্য চাকরি প্রার্থীরা যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে উনি যাচাই করে নিতে পারতেন, তাদেরকে উনি আইডেন্টিফাই করতে পারতেন। যদি আইডেন্টিফাই করতে পারতেন করতেন তাহলে এই সমস্ত যোগ্য প্রার্থীদের চাকরি যেত না। এর জন্য সম্পূর্ণভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee দায়ী। রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীদের আমি
অনুরোধ করব, আপনারা যদি দাদারা পারেন দাদারা এটা করুক, যে সমস্ত বাংলার মানুষ, সমস্ত বাংলার মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কে চোদ্দ তলা থেকে নামিয়ে সেদিক। কারণ রাজ্যের যখন সবার চাকরি চলে গেছে, তাহলে আমি মনে করি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে চাকরিটা আছে সেই চাকরিটাও চলে যাক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওই মুখ্যমন্ত্রী পদে থাকার কোনো যোগ্যতাই নেই, থাকা উচিত নয়। আমার মনে হয় চপ শিল্প, চপ কালীঘাটের সামনে বা নবান্নের সামনে ওনাকে চপ ভাজা উচিত।
আচ্ছা, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে কি তাহলে কি বিপর্যস্ত করার চেষ্টা চলছে?
অবশ্যই। কোথায় শিক্ষা? শিক্ষা শূন্য, স্বাস্থ্য শূন্য, নারী সুরক্ষা শূন্য। কি আছে বাংলায়? বাংলায় আছেটা কি? বাংলায় tmc দাদাগিরি চলে, কলেজগুলোতে দাদা কাকা জ্যাঠার মতো লোকগুলো বসে আছে। কখনো দেখেছি তাদের মারপিট, তাদের গুন্ডাগিরি, দাঙ্গাবাজ, এসব ছাড়া তো কিছু নেই। সবই জানে, সবই জানে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী রাশকারা এই জিনিসটা হচ্ছে। রাজ্যে না কোনো শিক্ষা নেই, শিক্ষা তলানিতে চলে গেছে। রাজ্যে এখনো পর্যন্ত কবে ইলেকশন হয়েছে না, ছাত্র ইলেকশন কবে হয়েছে ছাত্রছাত্রীরাই ভুলে গেছে। ছাত্রছাত্রীদের মনে নেই যে কবে ইলেকশন হয়েছে। সাহস থাকলে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কলেজ ইলেকশন করে দেখাক। এটা আমার রাজ্যের শিক্ষামন্ত্রীকে, মানে আমি কি বলবো, এটা বলছি যে রাজ্যের শিক্ষামন্ত্রী পারলে, যদি ভয় পায় তাহলে তো উনি করবেন না। আমি বলবো রাজ্যের শিক্ষামন্ত্রী সাহস থাকলে, আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ থেকে বলছি, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সাহস থাকলে উনি ছাত্র ইলেকশন করে দেখাক, উনি ছাত্র ইলেকশন করুক। কারণ কোনো কলেজে আমরা দাদাগিরি দেখতে চাই না, পড়াশোনা দেখতে চাইছি, যাতে পড়াশোনা করুক। আর চাকরি, চাকরি তো দেখেছেন ছাব্বিশ হাজার চলে গেছে, সেটা ওদের জন্য, ওদের কোটায় চাকরি পাবে যারা পড়াশোনা করবে না, যাদের তেল মারবে, যারা ওদেরকে যাদের ওদের পিছনে চলবে তারাই চাকরি পাবে। যারা চুরি করবে, সোজা কথা, যারা চুরি করবে তারা চাকরি পাবে, যারা পড়াশোনা করবে তারা চাকরি পাবে না। এটা বাংলায় চলছে, বাংলায় এটাই চলছে। তার জন্য বলবো রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার সমস্ত মানুষকে, বাংলার সমস্ত মানুষ, সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত ছাত্র সমাজকে আমার অনুরোধ, এবং যাদের চাকরি গেছে সেই সবাইকে আমার অনুরোধ, দাদাদেরকে, দিদিদেরকে, যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ওই চেয়ারে বসে থাকার কোনো যোগ্যতা নেই। উনি পারলে ধর্মতলার মোড়ে চপ ভাজুন, আমার কাছে একটাই কথা।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে cpim এর জামানায় চিরকুটে চাকরি হতো, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
অবশ্যই, কারণ এই যে আলিমুদ্দিন যেখানেই থেকেই আসতো, কারণ আমরা জানি, আমি একটা সোজা কথা বলছি, কালীঘাট না বললে আলিমুদ্দিনের কিন্তু একটা পাতা নড়ে না আজকের দিনে, একটা পাতা নড়ে না। মমতা বলবে তারপরে আলিমুদ্দিনের পাতা নড়বে, এটাই চলছে আজকে। আর আলিমুদ্দিনের যেমন চিরকুটে চাকরি হতো, mamata banerjee সেই একই জিনিস চালিয়েছে। ওনারা চিরকুটে চাকরি দিত, mamata banerjee যারা চুরি করবে তাদেরকে চাকরি দেবে, যেটা উনি টেনে নিয়ে যাচ্ছেন। এটা রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তো শিক্ষাটা চাইছেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি শিক্ষা চাইতেন তাহলে ছাত্রদের জন্য ইলেকশন করাতেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি স্বাস্থ্য চাইতেন তাহলে আরজিকরের মতো ঘটনা ঘটতো না।
রাজ্যের মুখ্যমন্ত্রী যদি নারী সুরক্ষা চাইতেন তাহলে আরজিকর কেন? প্রত্যেকটা পশ্চিমবঙ্গে আজকে যে কোনো জেলায় যে কোনো ব্লকে মহিলাদের উপরে যে অত্যাচারগুলো হচ্ছে, যে ধর্ষণ হচ্ছে, সেই ধর্ষণের যারা ধর্ষণ যারা করছে সেই ধর্ষকরা কোনো শাস্তি পাচ্ছে না, ওপেন রাস্তায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। কাকে বলেছে, কার অনুপ্রেরণায় ঘুরছে, কে এমন আছে মাথার উপরে, কোন বাবা পিসি কাকা যেটা কে আছে, কোন পিসি আছে সেটা বলুক, কোন দিদি আছে, কোন দাদা আছে যারা ওপেন ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো শাস্তি হচ্ছে না। ধর্ষকরা ওপেন কি করে ঘুরে বেড়াবে? ছাত্ররা কি আজকে ইলেকশন নেই? আজকে ছাত্রদের প্রত্যেকটা ক্যাম্পাসে গিয়ে দেখুন কোনো ইলেকশন হচ্ছে, কোন ইলেকশনে, যার ফলে সমস্ত যারা tmc র যারা আছে দাদা কাকা, যারা দাদারা জ্যাঠারা কাকারা, তারাই আজকে কলেজে বসে আছে। সে যোগেশচন্দ্র কলেজে আমরা সরস্বতী পুজোর সময়ও দেখেছি, হরিণঘাটাতে আমরা দেখেছি স্কুলে কিভাবে সরস্বতী পুজো বন্ধ করে দিয়েছে। কারাই সব দাদাগিরি করে? এই tmc লোকরা, tmc র লোকরা এই সমস্ত দাদাগিরি করে। আর সমস্ত এদের মাথায় যার হাত সে হচ্ছে mamata banerjee. কারণ ওই অপদার্থ মুখ্যমন্ত্রী আমার মনে হয় ওই চেয়ারে বসে থাকার কোনো যোগ্যতা নেই। ওই চেয়ার থেকে ওনার সরে যাওয়া দরকার, না হলে বাংলার মহিলারা, বাংলার ছাত্ররাই ওনাকে টেনে হিঁচড়ে রাস্তায় নামাবে। আর যাদেরকে চাকরি উনি খেয়ে নিয়েছেন, আমি বলবো তাদের চাকরি ফেরত দেওয়ার জন্য ওনাকে যা করতে হয় করুক, না হলে এর শেষ দেখে ছাড়বে।
আচ্ছা, মহামান্য আদালত বলছেন যে ব্যাপক দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির মাসুল ছাব্বিশ হাজার মানুষকে, মানে ছাব্বিশ হাজার মানুষের পরিবারের ওপর দিয়ে গেল, কি বলবেন ব্যাপারটা নিয়ে?
দেখুন, রাজ্য যেভাবে আমরা গতকাল থেকে news দেখছি, সেখানে দেখছি বাবা মায়ের চোখে কান্না, দিদি দাদাদের চোখে কান্না, সেই কান্না আমরা দেখছি। এবং সেখান থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি আবার বলেছে, প্রেস কনফারেন্স করছে, হ্যাঁ আমাদের আমার তো মানবিকতা আছে না, আমরা দেখবো, আমার এত লক্ষ চাকরি আছে, চাকরি দেবো। যদি চাকরি দেওয়ারই থাকতো, যদি এদের চাকরি উনি ভাবতেন যে এদের চাকরিটা থেকে যাবে, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী সত্যি বলতে ওই যারা টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে না, তাদেরকে আইডেন্টিফাইটা করতো। দুর্নীতি হয়েছে শুধুমাত্র এই যে চাকরি ক্ষেত্রে দুর্নীতি না, শিক্ষায় দুর্নীতি হয়েছে, স্বাস্থ্যে দুর্নীতি হয়েছে, সমস্ত কিছুই দুর্নীতি আছে। পশ্চিমবঙ্গে একটা দুর্নীতির আখড়া তৈরি হয়ে গেছে। পশ্চিমবঙ্গের রন্ধ্রে রন্ধ্রে আজকে দুর্নীতি। পশ্চিমবঙ্গে আজকে কোনো কিছুই ঠিক নেই, সব কিছুতে দুর্নীতি, যাই বলবেন দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, নারী সুরক্ষায় দুর্নীতি, কিসে দুর্নীতি নেই পশ্চিমবঙ্গে? mamata banerjee র উত্তর দিক তো, mamata banerjee র উত্তর দিক। mamata banerjee আজকে যার জন্য, এই একটা মহিলার জন্যই, এই একটা মহিলা mamata banerjee, যার জন্য আজকে ছাব্বিশ হাজার লোকের চোখের জল পড়েছে, তার উত্তর, তার মাসুল রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিতে হবে mamata ব্যানার্জিকে। আর তার জন্য বাংলার মানুষ ওয়েট করেছে, না হলে বাংলার উনি যদি এই ছাব্বিশ হাজার মানুষের জন্য কোনো রকম ব্যবস্থা না নেন, তাহলে ওনাকে ওই চেয়ার থেকে এই ছাব্বিশেই টেনে হিঁচড়ে নিচেই নামাবো।